আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দাখিল দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থীরা, তোমাদেরকে LPS এর পর্দায় অনেক অনেক বেশি স্বাগত এবং হচ্ছে তোমাদেরকে আজকে আমন্ত্রণ জানাই দাখিল ছাব্বিশের সাজেশন সিরিজে। এবং আজকে আমরা এই সাজেশন সিরিজটা শুরু শুরু করছি কুরআন মাজিদের সাজেশনটা দিয়ে, যেই সাবজেক্টটা নিয়ে তোমরা অনেক বেশি টেন্সড, কারণ হচ্ছে এই সাবজেক্টটার সাজেশন কিন্তু বা সিলেবাস কিন্তু এবার একটু নতুনভাবে এসেছে, মানবন্টনটাও একটু নতুনভাবে এসেছে, সব কিছু মিলিয়ে একটা ডিফারেন্ট অবস্থায় তোমরা অবস্থান করছো। এবং আমরা সহযোগিতা করব LPS এর থেকে যেন এই কুরআন মাজিদ সব সাবজেক্টটাকে তোমাদের জন্য অনেক বেশি ইজি করা যায়। এবং আমি তোমাদের সাথে আজকে আছি তোমাদের জাহিদ ভাইয়া, হচ্ছে প্রতিষ্ঠাতা LPS এবং শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং সহযোগিতায় আছেন জুনায়দুল ইসলাম আমাদের আরেকজন ফাউন্ডার, এবং আমাদের সহযোগিতায় আরেকজন আছেন তোমাদের নাফিস ভাইয়া, ম্যানেজিং ডিরেক্টর LPS. তো চলো আমরা প্রথমেই আগে মানবন্টনটা একটু দেখব। মানবন্টনটা যদি একটু দেখি, দেখো তোমাদের এমসিকিউ চল্লিশটা থেকে চল্লিশটার উত্তর করতে হবে। এখানে মার্ক হচ্ছে কত? মার্ক হচ্ছে চল্লিশ মার্কস। সো এখানে বাকারা থেকে থাকবে হচ্ছে আঠারোটা, তারপরে আলী ইমরান থেকে দশটা, এবং নির্বাচিত বিষয় থেকে ছয়টা, তাজভিদ থেকে ছয়টা, এভাবে হচ্ছে চল্লিশ মার্কস। তো এটা তোমরা এমনিই জানো। এরপরে যদি আমরা আসি, দেখো অনুবাদ সংশ্লিষ্ট প্রশ্ন, মানে একটা অনুবাদ থাকবে, সেই অনুবাদ তোমাকে হচ্ছে করতে হবে পাঁচ মার্ক, একটা সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে তিন মার্কের, এবং তাহকিক থাকবে হচ্ছে দুই মার্কের, দুইটা তাহকিক করতে হবে। সো এইভাবে দশ মার্ক আসে, এবং ষাটটা কোয়েশ্চেন থেকে তোমাকে চারটার আনসার যেহেতু করতে হবে, সো এই যে চারটা দশ মার্ক করে চল্লিশ মার্ক, সো চল্লিশ চল্লিশ হলো কত? আশি। এরপরে দেখো হচ্ছে নির্বাচিত বিষয় থেকে তোমার দুইটা বর্ণনামূলক প্রশ্ন লিখতে হবে, চারটা থাকবে, এখানে দশ মার্কস, পাঁচ মার্ক করে। আবার দেখো তাজভিদ থেকেও সেম জিনিসটা, চারটা প্রশ্ন থাকবে, দুইটার আনসার করতে হবে দশ মার্কস। সো দশ দশ বিশ, আর হচ্ছে চল্লিশ, কত হলো ষাট, আর হচ্ছে চল্লিশ, সো একশো। এভাবে আমাদের পূর্ণ একশো মার্ক কিন্তু হয়ে যায়, তাই না? সো হচ্ছে আমরা মানবন্টনটা দেখলাম। আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে আমাদের সিলেবাস কতটুকু আছে কুরআন মাজিদে। ওকে, আচ্ছা দেখি আমাদের হচ্ছে সিলেবাস দুইটা সূরা, সূরা বাকারা এবং আলী ইমরান, এই দুইটা সূরা আছে তোমাদের বইয়ে। সো এটা নিয়ে আসলে কথা বলার তেমন কিছু নাই, এটা আমাদের সবারই জানা। আমরা হচ্ছে এখন যেটা দেখব সেটা হচ্ছে বহু নির্বাচনে। অনেকে বলবো ভাইয়া বহু নির্বাচনের সাজেশন কি হয়? বহু নির্বাচনের সাজেশন হচ্ছে, দেখো আমরা বলছি যে পূর্বের সালগুলোতে যেই কোয়েশ্চেনগুলো আসে সেগুলো খুব ভালোভাবে দেখবে, এবং হচ্ছে আমাদের পেজে কিছু এমসিকিউ ফ্রি ক্লাস হবে, আবার এমসিকিউ কিছু পোস্টও করা হবে, সেইগুলো ফলো করবা, ইনশাআল্লাহ বহু নির্বাচনের একটা ভালো প্রস্তুতি হবে। তো বহু নির্বাচনী নিয়ে এত বেশি টেনসড হওয়ার কারণ নাই। বহু নির্বাচনী তুমি যদি বইটাকে ভালো করে পড়ো এবং হচ্ছে আমাদের পেজে যেসব ক্লাসগুলো হবে সেগুলো যদি ভালোভাবে দেখো, তাহলে বহু নির্বাচনী এমনিই তোমার হচ্ছে কমন আসবে। চল্লিশটার মধ্যে অন্তত আমরা বলতে পারি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট প্লাস তোমার কমন পড়বে শুধুমাত্র এই পূর্বের বছরের প্রশ্নগুলো থেকে। বাকিগুলো যেন তোমাকে অবভিয়াসলি বই পড়তে হবে, বইয়ের কোনো বিকল্প নাই।
চলো এবার আসি, আমরা এখন আসবো হচ্ছে আয়াত নাম্বারে, মানে হচ্ছে সূরা বাকারা এবং আলে ইমরান থেকে যে কোয়েশ্চেনগুলো হয়, এবার যে মানবন্টনটা চেঞ্জ হয়েছে, চলো আমরা দেখি কোন ধরনের কিছু সূরা বাকারা থেকে যেসব আয়াতগুলো তোমাকে পড়তে হবে সেগুলো হচ্ছে এক থেকে পাঁচ, ছয় থেকে সাত, আট থেকে দশ, এগারো থেকে ষোলো, সতেরো থেকে বিশ, একুশ থেকে বাইশ, তেইশ পঁচিশ, ছাব্বিশ থেকে সাতাশ, ত্রিশ থেকে বত্রিশ, একশো বাইশ থেকে একশো তেইশ, একশো আটান্ন থেকে একশো ষাট, একশো তিরাশি থেকে একশো চৌরাশি। এই আয়াতগুলো যদি তোমরা পড়ো অনুবাদ সহ, এবং দেখবা হচ্ছে তোমাদের কাছে যেই সাজেশনগুলো আছে, যে গাইডগুলো আছে, সেখানে কিছু কোয়েশ্চেন আছে না তিন মার্কসের, এগুলো পড়বা, এবং হচ্ছে কিছু তাহকিক আছে সেগুলো ভালোভাবে পড়বা। এগুলো পড়লে তোমাদের জন্য এই আয়াতগুলো থেকে ইনশাল্লাহ কমন আসবে। সূরা বাকারা থেকে তো আসবে চারটা, আর সূরা আলে ইমরান থেকে আসবে তিনটা, এভাবে হয় সাতটা। তো যদি এই আয়াতগুলো তোমার পড়া থাকে, কোয়েশ্চেন এবং তাহকিক এগুলো যদি ভালোভাবে পড়া থাকে, আমরা বিশ্বাস করি অন্তত দুইটা তো আসবেই, তিনটা আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্টের অনেক উপরে, ঠিক আছে। এরপরে সূরা আলে ইমরান আমরা দেখবো। সূরা আলে ইমরানে আমরা যেই আয়াতগুলো দিয়েছি ওখান থেকে তোমার দুইটা কমন আসবে। তো সূরা বাকারা থেকে তো তোমার যদি দুইটাও আসে, ওখান থেকে কিন্তু তুমি দুইটা পাচ্ছ, তোমার লাগছে হচ্ছে চারটা। তবে আমি বিশ্বাস করি এখান থেকে তিনটাই আসবে, এখান থেকে তিনটা আসবে, আর আলে ইমরান থেকে তুমি একটা টাচ করলে ব্যাপারটা হয়ে যাচ্ছে। তো দেখো এখান থেকেও তোমাকে যদি আমি বলি, অনেকে বলবা যে ভাইয়া ইম্পর্টেন্টগুলো কি কি এখানে, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে এক থেকে পাঁচ অনেক ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে ছয় থেকে সাত, আট থেকে দশ, এগারো থেকে ষোলো এবং সতেরো থেকে বিশ। এই জায়গাটা থেকে I think আমার মনে হয় এখান থেকেই দুইটা আসতে পারে, না আসলেও এই পাঁচটা থেকে অন্তত একটা পাবা, আর বাকিগুলো হচ্ছে তোমরা দেখবা, দেখলে হচ্ছে এই সূরা বাকারা থেকে অন্তত আর কোনো সূরা তোমার লাগবে না। চলো আমরা দেখি। ওকে, এরপরে চলো আমরা সূরা আলী ইমরানে একটু যাই। সূরা আলী ইমরানের মধ্যে আমরা যে আয়াতগুলো দেখব সেগুলো হচ্ছে এক থেকে চার, সাত, এক থেকে চার, সাত, দশ, এগারো, চোদ্দো, পনেরো, উনিশ, বিশ, একত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, বিরানব্বই, চুরানব্বই, হচ্ছে ছিয়ানব্বই থেকে আটানব্বই এবং একশো চৌচল্লিশ নাম্বার আয়াত। এই আয়াতগুলো ভালোভাবে দেখবে কোয়েশ্চেন সহ, তাহলে সূরা আল ইমরান থেকে আর কিছু লাগবে না। আমি বিশ্বাস করি এখান থেকে তুমি অন্তত দুইটা পাবা। সূরা আল ইমরান থেকে তিনটা আসবে, দুইটা তুমি এখান থেকে ইনশাআল্লাহ পাবা। তো সূরা বাকারা থেকে যদি দুইটা বা তিনটা আসে এবং এখান থেকে যদি দুইটা আসে, তোমার লিখতে হবে চারটা, অবভিয়াসলি হয়ে যাচ্ছে, চারটা বা পাঁচটা তুমি এখান থেকে পাবা ইনশাআল্লাহ। এখন এখান থেকে তোমাকে যদি সবচেয়ে বেশি ইম্পর্টেন্টের কিছু বলি, এক থেকে চার এটা খুব ভালোভাবে পড়বা, এবং এই যে উনিশ বিশ পর্যন্ত এখান থেকে মাস্ট বি একটা আসবে। মাস্ট বি মানে মাস্ট, মাস্ট বি মানে মাস্ট বি আসবে। এবং এই দুইটা একটু ভালো করে পড়ো, এখান থেকে এই দুইটা থেকে আরও একটা আসতে পারে, হ্যাঁ। আর বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই থেকে আটানব্বই এবং একশো চৌচল্লিশ এখান থেকে আরেকটা আসতে পারে। তো সূরা আলে ইমরান থেকে তিনটা আসলে এখান থেকে অন্তত দুইটা আসবেই, এটা একটু ধরে রাখো। এভাবে হচ্ছে তোমার সূরা বাকারা এবং সূরা আলে ইমরানের অনুবাদ, প্রশ্ন উত্তর এবং তাহকিকটা কিন্তু পড়তে পারো। তবে হ্যাঁ, আমাদের হচ্ছে শেষে একটা বিজ্ঞপ্তি থাকবে তোমাদের জন্য অবশ্যই, সেখানে একটু দেখবা। আমরা হচ্ছে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আমরা একটা তোমাদের জন্য একটা সহায়ক কি বলে একটা কোর্স তোমাদের জন্য লঞ্চ করছি, যেখানে আমরা কুরআন মাজিদ এবং হচ্ছে কুরআন মাজিদের সূরা বাকারা, আলী ইমরান সহ রচনামূলক প্রশ্ন বলো এবং আদার সব কিছু নিয়ে আমরা তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। শেষ দিকে কথা বলবো এটা নিয়ে, আগে আমরা হচ্ছে সাজেশন ভিডিওটা শেষ করি। এবার আসো নির্বাচিত বিষয়। নির্বাচিত বিষয়ের মধ্যে এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে নির্বাচিত বিষয়, সরি বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন এখানে তোমার হচ্ছে চারটা থেকে দুইটার আনসার করতে হবে। সো এখানের জন্য তোমাকে কয়টা প্রশ্ন পড়তে হবে দেখো, একটা, দুইটা, তিনটা এবং হচ্ছে চারটা। এই চারটা প্রশ্ন যদি তুমি পড়ে ফেলো তাহলে তোমার নির্বাচিত বিষয়ের মধ্যে বর্ণনামূলক প্রশ্নগুলো হয়ে যাবে। জাদু ও মুজিজার মধ্যে পার্থক্য কি, এই প্রশ্নটা একটু ভালো করে দেখবা, এটা ভালো করেই পড়বা, ইম্পর্ট্যান্ট অনেক বেশি, যেহেতু তোমাদের মানবন্টনটা নতুন, সো এগুলো সব কিছুই পড়তে হবে এবং এই চারটাই সমগুরুত্বপূর্ণ। গুলুল মানে হচ্ছে দুর্নীতি, দুর্নীতির শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থটা লিখবা এবং দুর্নীতির প্রকারভেদটা তুমি একটু পড়বা, এটা হচ্ছে সেকেন্ড কোয়েশ্চেন। তারপরে রিবা, সুদ, সুদ কাকে বলে, সুদ হচ্ছে কত প্রকার এবং সুদের হুকুমটা একটু পড়ে রাখবা। সুদ খাইলে কি হয়, সুদ খাইলে হচ্ছে সমাজে কেমন বিরূপ প্রতিক্রিয়া আসে, এই বিষয়গুলো একটু দেখে নিলে সুদের কোশ্চেনটা হয়ে যাবে। এরপরে দেখো মহাব্বত, মহাব্বত কত প্রকার এবং মহাব্বত হচ্ছে এর প্রকার কি, একটা হচ্ছে বান্দার সাথে বান্দার মহাব্বত, একটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার মহাব্বত। এই জিনিসগুলো একটু দেখবা ইনশাল্লাহ, এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। সো আমরা চলো নির্বাচিত বিষয়ে দেখলাম, এরপরে হচ্ছে আমরা যেটা দেখব আমরা যেটা দেখব এখন দেখব হচ্ছে তাজবিদ অংশের রচনামূলক প্রশ্ন। তাজবিদ অংশের রচনামূলক প্রশ্ন তোমরা যেগুলো দেখবা সেটা হচ্ছে এখানে হচ্ছে পাঁচটা দেখতে হবে, কারণ তাজবিদ অংশটা একটু বেশি বড়। সো এখান থেকে তুমি যেটা দেখবা মাখরাজ এর সংজ্ঞাটা কি এবং এক থেকে পাঁচ পর্যন্ত মাখরাজগুলো তুমি পড়ে ফেলবা, ঠিক আছে। পরীক্ষা এভাবে আসতে পারে যে মাখরাজ কাকে বলে, হ্যাঁ যে কোনো তিনটা মাখরাজ লেখো, হ্যাঁ হইতে পারে যে যে কোনো দুইটা মাখরাজ লেখো, প্রথম তিনটা মাখরাজ লেখো বা প্রথম পাঁচটা মাখরাজ লেখো, এই টাইপের কোয়েশ্চেনগুলো আসতে পারে। সো এটা যদি পড়ে রাখো তুমি হচ্ছে পারবা। তারপর লাহন কাকে বলে, লাহনের প্রকার, তারপরে নুন সাকিন ও তানবিন কত প্রকার, নুন সাকিন তো হচ্ছে এগুলো কি কি চার প্রকার, এগুলো দেখে ফেলবা। মাদ কাকে বলে, মাদ কত প্রকার ও কি কি, অথবা আসতে পারে মাদের হরফ কয়টি এবং মাদের পরিমাণ নির্ণয়ের নিয়ম, মাদ কিভাবে আসে, যেমন হচ্ছে খালি আলিফের আগে যদি জবর থাকে, ওয়াওয়ের আগে যদি পেশ থাকে, ইয়ার আগে যদি জের থাকে, এই বিষয়গুলো আর কি, এগুলো দেখে ফেলবা হয়ে যাবে। এবং র এই কখন পাতলা হয় কখন হচ্ছে মোটা হয়, এইটা একটু দেখবা। হচ্ছে এই পাঁচটা কোয়েশ্চেন তুমি যদি ভালো করে দেখো ইনশাআল্লাহ তাজবিদ অংশ থেকেও তোমার বর্ণনামূলক প্রশ্ন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সো এই পর্যন্ত আমরা কিন্তু বহু নির্বাচনের কথা বলেছি যে বিগত সালের প্রশ্নগুলো পড়বা এবং হচ্ছে আমাদের পেজের মধ্যে আমরা কিছু ক্লাস নিব এবং কিছু পোস্ট করবো, সেগুলো ফলো করলে বহু নির্বাচনে তোমার এইট্টি পার্সেন্টের বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমরা কিছু আয়াত দেখিয়েছি সূরা বাকারা থেকে, সূরা আলে ইমরান থেকে, এগুলো দেখলে তোমার হচ্ছে যেহেতু সাতটা থেকে চারটা লিখতে হবে, আমি বিশ্বাস করি এখান থেকে পাঁচটা কমন পড়বে, তোমার লাগবে হচ্ছে চারটা, বাট তোমার আসলে কিন্তু চারটা লাগবে, এর বেশি দরকার নাই। এরপরে আমরা হচ্ছে নির্বাচিত বিষয় থেকে রচনামূলকের কথা বলেছি, চারটা কোয়েশ্চেন দিয়েছি, তাজবিদ থেকে পাঁচটা কোয়েশ্চেন দিয়েছি। এই প্রশ্নগুলো দেখে ফেলে তোমার হচ্ছে মোটামুটি অল ডান। এরপরে দেখো আমরা যে জিনিসটা দেখব আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে একটা বিজ্ঞপ্তি তোমাদের জন্য, দাখিল ছাব্বিশের র্যাপিড ব্যাচ। র্যাপিড ব্যাচে কি হবে ভাই? আপনারা র্যাপিড ব্যাচে কি করবেন? র্যাপিড ব্যাচে জোরে জোরে দৌড়াবেন না? জোরেই দৌড়াবো, বাট এটা হচ্ছে তোমাদের প্রস্তুতির জোরে দৌড়ানোর একটা প্রতিযোগিতা। এইটার মধ্যে আমরা তোমাদের পুরো দাখিলের প্রস্তুতিটাকে একটা মানে শর্ট টাইমে রিভাইজ করব। এবং রিভাইজ করলে কি হবে, আমরা অবশ্য রিভাইজ করব বলতে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াই হচ্ছে রিভাইজ করব। যে ব্যাপারটা হচ্ছে এখানে হবে, এখানে হচ্ছে পঞ্চাশটার বেশি ক্লাস থাকবে, প্রত্যেকটা সাবজেক্টেরই তোমার ক্লাস থাকবে। এগুলো হচ্ছে রুটিনটা তোমরা পেয়ে যাবা কমেন্ট বক্সে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দারুণ নাজাতের ইনস্ট্রাক্টররা হচ্ছে তোমাদের সাথে এখানে ডিসকাস করবে, এখানে আমিও থাকবো, তোমাদের নাফিস ভাই থাকবে, তোমাদের জুনাইদ ভাই থাকবে, হ্যাঁ, এবং আদার্স আরও অনেক টিচাররা থাকবে। এরপরে হচ্ছে তাৎক্ষণিক ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবা, যে ক্লাসটা আমরা এখানে দেখাবো সেই ক্লাসের পিডিএফটা তোমরা হচ্ছে পেয়ে যাবা তাৎক্ষণিকভাবে, একটা লিঙ্ক দেওয়া থাকবে সেখানেই পাবা। চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে সকল সমস্যার সমাধান পাবা এবং দাখিল ছাব্বিশের স্পেশাল ফাইনাল যে সাজেশনটা সেটা একদম ফ্রিতে পেয়ে যাবা, যেটা এখনও পাচ্ছ তখনও পেয়ে যাবা, বাট একটু আরেকটু মডিফাই ওয়েতে পাবা। এবং দেখো এটা হচ্ছে শুরু হচ্ছে সাত নভেম্বর থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত, আমরা তিন মাস এই ক্লাসটাকে রান করতে পারবো এবং এটা বাংলাদেশের যে কোনো মাদ্রাসা থেকে তোমরা ক্লাসটা করতে পারবা, কারণ হচ্ছে এই ক্লাসগুলো অনলাইনে হবে। এবং যেটা না বললে নয়, কোর্স ফিটা হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। অনেক অনেক কোর্স আছে অনেক বেশি দামে মানে বাজারে আছে, বাট আমরা দামটা তোমাদের জন্য এই জন্য একটু হাতের মধ্যে রেখেছি যেন আমরা হচ্ছে তোমাদের জন্য এই ব্যাপারটা ডেলিভার করতে পারি, যেহেতু আমরা তোমাদের জন্য কাজ করছি, যাতে তোমরা খুব সহজে লুফে নিতে পারো, এই জন্য কিন্তু সাড়ে তিনশো টাকা নেওয়া হয়েছে। প্রত্যেকটা সাবজেক্ট পড়বা মাত্র সাড়ে তিনশো টাকায় তিন মাস। সেই ব্যাপারটা চিন্তা করলে আসলে not a big deal. এবং তোমরা এই হচ্ছে সাড়ে তিনশো টাকা এইখানে এই দুইটা নাম্বার, নগদ এবং বিকাশ একই নাম্বার, এখানে টাকা পাঠিয়ে তোমরা হচ্ছে ফেসবুক পেজে নক করতে পারো, অথবা এখানে কিছু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা চাইলে নক করতে পারো। আচ্ছা, সো এই বিষয়গুলো হচ্ছে তোমাদের জন্য থাকলো। আর এই পুরো পিডিএফটাই তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে, হচ্ছে তোমরা এই পুরো পিডিএফটা নিয়ে নিও। এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।
এই কামনা করি। হচ্ছে তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা, তোমাদের এক্সাম খুব ভালো হোক এবং এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ তোমরা বিজয়ী হবে। আসসালামু আলাইকুম।